Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরো একটা নতুন ভ্লগে। এখন বাজে হচ্ছে 6টা। আমি 5:30টার সময় বাড়িতে ফিরলাম। আমি গেছিলাম হচ্ছে একটু বর্ধমান, আমার একটা কাজ ছিল। তো সারা দিন সেই কাজটা লেগে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি 4টের সময়, বাড়ি থেকে বেরিয়েছি 5টার সময় অ্যান্ড বাড়ি ঢুকেছি কাজকর্ম সেরে 5:30টার সময়। অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, আধা ঘন্টা মতো আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন আবার উঠে চুল টুল বেঁধে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু বাজারে বেরোবো। আগে একটা ব্লগে আমি বলেছিলাম যে শ্রাবণ মাস স্টার্ট হয়ে গেছে, তো সেটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্টস করেছিলে কি আমাদের বাংলায় শ্রাবণ মাস মানে কালকে থেকে পড়ছে, 21শে জুলাই থেকে পড়ছে ফার্স্ট সোমবার। তো আমি জানি না অ্যাকচুয়ালি যে শ্রাবণের তিথি আলাদা হয় কি 21শে জুলাই থেকে স্টার্ট হয়। আমি কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, একটা না 4-5টা ভিডিওতে এরকম দেখেছিলাম যে আমি আগের সপ্তাহের যে সোমবারটা ছিল সেই সোমবার থেকে স্টার্ট হয়েছিল, 14 তারিখ মনে হয়। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে ওই দিন থেকেই করব। তো পরে তোমাদের কমেন্টস থেকে আমি জানতে পারলাম যে শ্রাবণ মাস অ্যাকচুয়ালি স্টার্ট হচ্ছে 21শে জুলাই থেকে, মানে শ্রাবণের প্রথম সোমবার আর কি। তো ঠিক আছে, ঠাকুরের পুজোই তো করবো, সে 14 তারিখ থেকে করি আর 21 তারিখ থেকে করি। আগের সোমবারটায় আমি করতে পারিনি, আমার অসুবিধা ছিল বলে, তো আমি মনে মনে আর কি পুজো করেছিলাম। এই সোমবারে আমি একদম প্রপারলি যেভাবে আমি পারবো সেইভাবে করব। আমার অফিস থাকে, আমি উপোস বেশিক্ষণ করতে পারি না, তো যেরকমভাবে আমি পারবো আমি নিজের মতো করে গুছিয়ে করব। তার জন্য আমার কিছু জিনিসপত্র লাগবে ঠাকুরের পুজো করার জন্য। ওই জন্য আমি এখন যাবো হচ্ছে আমাদের কাছের যে বাজারটা রয়েছে সেখান থেকে সমস্ত দরকারি জিনিসপত্র নিয়ে আসবো। অ্যান্ড চলো তোমাদেরকেও বাজারে আমি নিয়ে যাই আমার সাথে। হ্যাঁ, আর কি লাগে?
ঘি, মধু, পৈতা আর সিদ্ধি, তিল, আতপ চাল লাগছে।
আতপ চাল, আতপ চাল দিয়ে দিন।
হ্যাঁ।
বাজার করে আমি কমপ্লেক্সে চলে এসেছি আর সোজা চলে এসেছি পুকুর পাড়ে। এর আগে তোমরা আমার ভিডিওতে কয়েকবার দেখেছো যেখানে মন্দিরটা এরকম ছিল না, জাস্ট ঠাকুর ছিল আর চারিদিক থেকে রেলিং দেওয়া ছিল। তো এই মন্দিরটাকে রেনোভেট করা হয়েছে। আমাদের কমপ্লেক্সে যারা যারা রয়েছে আমরা সবাই কন্ট্রিবিউট করেছি। তো এটার উদ্বোধন হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে, মানে আমি এটা রবিবার দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তখন ফুল ডেকোরেশন চলছিল আর এত সুন্দর লাগছিল। উপরে নারকেল গাছটার উপর লাইটটা পড়ে আরও ভালো লাগছে, প্লাস ঠাকুর এত সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে জাস্ট একটুখানি কাছ থেকে গিয়ে দেখাবো। কালকে তো ঠাকুরকে সাজানো টাজানো হবে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। এখানে এখন ডেকোরেশনের কাজ ফুল সুইংয়ে চলছে। সাইডে দেখো একটুখানি প্যান্ডেলও করা হয়েছে, এখানে সবাই বসবে, প্লাস পুজো টুজো হবে। তো এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যে রাস্তাটা দিয়ে মন্দিরটাতে আসা হয় সেই রাস্তাটাতেও খুব সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আমাদের এই কমপ্লেক্সে না মানে 12 মাসে 13 পার্বণ লেগে থাকে, এখানে সবাই খুব ইনভলভ থাকে। যে কোনো কিছু ধরো প্রোগ্রাম টোগ্রাম হলো, এই জিনিসটা আমার এই কমপ্লেক্সে ভীষণ ভালো লাগে। আমি এখন বাজার করে ঢুকছি হচ্ছে ঘরে। ব্যাগটা বিশাল ভারী হয়ে গেছে, আমার পিঠে ব্যথা করছে রীতিমতো। আমি একটা বড় ব্যাগ নিয়ে গেছিলাম। এখন চলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাই যে আমি কী কী শপিং করে আনলাম।
এখন বাজে হচ্ছে 7:45। আমি জাস্ট বাড়িতে আসলাম বাজার করে, আর এই ব্যাগটা নিয়ে গেছিলাম। বাজারগুলো আমি এখানে সব রাখবো, তারপরে আলাদা করব।
বেশিক্ষণ লাগেনি টাইম। মন্দিরটা দেখলে কি সুন্দর হয়েছে, কালকে আরও ভালো লাগবে। কালকে যখন পুরোপুরি সাজানো হয়ে যাবে তুমি কালকে তোমাদেরকে আরেকবার দেখাবো। পুরো ঘেমে নিয়ে জল হয়ে গেছে, আমি একটু হাওয়া খেয়ে নিই, ফ্যানের একটু বসে নিই, একটু জিরিয়ে নিই, দেন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী নিয়ে আসলাম। আমি আমার মতো করে করি, তো যেটুকু যা প্রয়োজন মনে হয়েছে আমি সব নিয়ে চলে এসেছি, যেগুলো আমার লাগবে আর কি। এই হচ্ছে আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের বাজার ঠাকুরের জন্য, কিছু আমার জন্য রয়েছে। এটা হচ্ছে দুধ রয়েছে, এটা আমার জন্য এনেছি, বাটার শেষ হয়ে গেছিলো। টক দই, এখানে ফুল বেলপাতা রয়েছে, ফুলের কি দাম আজকে। এখানে মালা রয়েছে, রজনীগন্ধা, সাদা আকন্দ আর তার সাথে কাটা রয়েছে, আর ধুতরা ফুলও রয়েছে, যেটা ডান্ডিটা তোমরা দেখতে পাবে শুধু। এখানে ঘি, মধু, এইটা হচ্ছে চন্দনের গুঁড়ো। আমার কাছে চন্দন পাটা নেই, বাট আমি খুব ডাউটফুল এর মধ্যে আদৌ আমার মনে হয় না এর মধ্যে চন্দনের গুঁড়ো আছে, বাঁশের ভুসি মুসি দিয়ে দেয়। যাই হোক, আমরা চন্দনের গুঁড়ো হিসেবে এটাকে ইউজ করি বাড়িতে। এছাড়া আছে হচ্ছে সিদ্ধি, পৈতে, আতপ চাল আর কালো তিল। এখানে ফ্রুটসের মধ্যে শসা নিয়ে এসেছি, কাটালি কলা, দুটো আপেল, একটা নাশপাতি, একটা পেয়ারা, এইগুলো ঠাকুরকে দেবো, 5 রকমের ফল। আর এটা হচ্ছে কালকে সাবু দিয়ে খাবো বলে, আর আনারসও এনেছি খাওয়ার জন্য, মানে নিজের খাওয়ার জন্য। সো এই হচ্ছে আজকের বাজার, যেটা আমি কালকে আর কি পুজোর জন্য সব করে এনেছি। আর এগুলো এখন সমস্ত কিছু ঠিকভাবে রেখে দেবো, কালকে সকালবেলা উঠবো। আমি কালকে গিয়ে মন্দিরে সকালবেলা হয়তো পুজো দিতে পারবো না, কারণ মন্দিরে ইনগরেশন রয়েছে, এটা তোমাদেরকে বললাম। তো কালকে সন্ধেবেলা ইচ্ছা আছে একবার মন্দিরের দিকটাতে যাওয়ার। তোমাদের মনে আছে আগে আমাদের এই জায়গাটাতে কত গাছ থাকতো, পুরো ভর্তি ভর্তি, বাট এখন এই দুটোই রয়েছে। অ্যান্ড এই দুটোতে এখন জল নেই, জল শুকিয়ে গেছে, দুটোতেই জল দিতে হবে। তার মধ্যে এটা দেখো কীরকম দর দর করে বাড়ছে, প্লাস এখানে আবার একটা ঝুলও পড়ে গেছে একদম। কি অবস্থা করলাম দেখো। গোয়া থেকে আনা, এটা একটা গোয়ান ড্রিঙ্কের বটল ছিল, খুব সুন্দর। এটার নাম ছিল হচ্ছে কাবো না ক্যাবো কিছু একটা তো বলে। ছাতা কোথায়? শিলাদিকে মিস করছে এখন। ঝাঁটা পরিষ্কার করতে লেগে পড়ো এবার ফকাচ করে।
গোয়ান ড্রিঙ্কের এই বটলটা চীনামাটির ছিল আর খুব সুন্দর দেখতে ছিল। ড্রিঙ্কটা তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছিলো।
আর এই ড্রিঙ্কটা না খুব একটা বেশি ভালো খেতে ছিল না, বাট বটলটা এত সুন্দর দেখতে ছিল কি বটলটাকে আমি শোপিস হিসেবে এতদিন সামলে রেখে দিয়েছিলাম, আর আজকে ভেঙে গেছে। তো আমার মুডটা খুবই অফ হয়ে গেছিলো কি কীভাবে পড়ে গেল। পরে আমি ক্লিপসটা দেখছিলাম, মানি প্ল্যান্টের ওই যে যেগুলো ঝুলছে না ওগুলোই একটা ওর মধ্যে জড়িয়ে পড়ে গেছে, আর আমি খেয়াল করলাম না কিভাবে, এটা ভেবে আমার এত আফসোস হচ্ছে। যাই হোক, আর কিছু করার নেই, এখন এই সাইড করে রেখে দিই, একটা বক্স এনে রেখে দিই, শিলাদি বাকিটুকু কালকে এসে এর মধ্যে ঢুকিয়ে বাইরে রেখে দেবে। আর আমি সবসময় তোমাদেরকেও বলি, আমি নিজেও যেটা ফলো করি কি এরকম কাচের জিনিস বা চীনামাটির জিনিস একটা বক্স আলাদা করে ভরে দিয়ে উপরে যাতে লিখে দিলে ভালো হয় যে এর মধ্যে কাচের জিনিস আছে, তাতে যারা ধরো হাউসকিপিংয়ের স্টাফ আছেন তারা যখন পরিষ্কার করে এটাকে নিয়ে যাবেন তাদের হাত টাত কাটার চান্সেস কম থাকে।
এক্ষুনি একটা অকাজ করলাম, অকাজ করলাম বললাম তো, মানে ক্যামেরা অন করে অকাজটা করেছি।
ভালো কি করছো? ই রাম,
বসো, কি অবস্থা সেই গোয়ার এটা ক্যাবো না কাবো।
বুঝতে পেরেছি।
ঐন্দ্রিলা আর কৌস্তভদা এসেছিলো, বেশ অনেকক্ষণ ধরে আমরা গল্প টল্প করলাম। তারপর ওরা যখন বাড়িতে চলে গেল, আমি এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, ভেন্ডি আর আলুর একটা শুকনো তরকারি, যেটা কিনা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। ভাজা ভাজাই হবে, বাট ওর মধ্যে একটা মশলা যাবে যেটা কিনা সারা গায়ে লেগে থাকবে আর খেতে খুব টেস্টি হয়। তো আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি, আর ভেন্ডিগুলোকে আগে থেকে ধুয়ে আমি কেটে রেখেছিলাম সুন্দর করে। তো ওইগুলোকে এখন আমি ভেজে নেবো জাস্ট তেলের মধ্যে। এর মধ্যে কোনো আমি এখন লবণ টবণ দেবো না, শুধুমাত্র একটুখানি হলুদ দেবো। হলুদ দিয়ে আবার ভালো করে ভেজে নেবো যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে, আর তার সাথে ভেন্ডিটা যেন ভালো করে একটু ফ্রাই হয়ে যায়। আধা মতো ফ্রাই হয়ে গেলে আমি এটাকে আবার একটা বাটিতে তুলে রাখবো। আর যে তেলটুকু বেঁচেছিলো ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলু। আলুটাকে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, কারণ আলুটাই সেদ্ধ হওয়া তো মেন প্রবলেম, তো যাতে কাঁচা কাঁচা না থাকে। আজকাল আমি খুব বেশি করে সর্ষে আর কারি পাতা খাচ্ছি, ডাল বানাচ্ছি, ভাত বানাচ্ছি। আজকে দেখো ভেন্ডি আলুর তরকারিতেও আমি সর্ষে দিয়ে দিয়েছি, আর এখানে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, আর এর সাথে দেবো হচ্ছে একটু আদা গ্রেট করে নেওয়া। তো এই তিনটে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব আলুটার সাথে। আলুটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দেবো হচ্ছে ভেন্ডি, আর ভেন্ডিগুলো দিয়ে আবার এটাকে ভালো করে ভাজতে থাকবো। যখন দেখবো বেশ 90% মতো ভাজা হয়ে গেছে, গরমে গরমে আরেকটু ভাজা হবে, তখন একটা তরকার বাটি নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বেসন। বেসনটাকে আমি ড্রাই রোস্ট করে নেবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। তারপর লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, আর এটা কিন্তু অবশ্যই আগুনটাকে অফ করে অন মানে মিক্স করতে হবে, নাহলে খুব ঝাঁঝ লাগবে, চোখ দিয়ে নাক দিয়ে পুরো কাশতে কাশতে জল বেরিয়ে যাবে। তো ওটা করা হয়ে গেছে। এরপর আমি লবণ দিলাম এখানে, আর তারপরে এই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিলেই কিন্তু দেখো কি সুন্দর দেখতে একটা তরকারি তৈরি হয়ে গেছে, ড্রাই ড্রাই। এটা খেতে আমার খুব ভালো লাগে, এটা রুটির সাথে বেসিক্যালি খুব ভালো যায়, বা ডালের সাথেও তোমরা খেতে পারো, ডাল ভাতের সাথে। ওপর থেকে একটু আমচুর পাউডার বা লেবু দিয়ে দেবে, তো একটু খাট্টা খাট্টা টেস্টটা আসবে যারা খাট্টা খেতে ভালোবাসো। আর এটা ফাইনালি এরকম দেখতে হয়েছে।
এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো যারা এখনও পর্যন্ত করোনি, খুব টেস্টি হয় খেতে। আমি আজকে এটাকে খাবো হচ্ছে রুটির সাথে, তো ওই জন্য আমি এখানে আটা মেখে নিয়েছি। এবার জাস্ট রুটি করলেই হয়ে যাবে। রবিবার দিন তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, পরের দিন সকালবেলা উঠে আমি অফিসে চলে গেছিলাম, জাস্ট ঠাকুরের মাথায় একটুখানি জল ঢেলে। আর বাড়িতে এসে এখন আমি শান্তিতে পুজো করব। এখানে আমি দুধ, গঙ্গা জল, দই, তিল, আতপ চাল, যা যা পুজোর জিনিস কিনেছিলাম সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি। ঠাকুরও নিচে নামিয়ে নিয়েছি, বসে পুজো করব। আর আমি একটা এখানে পিতলের গামলা নিয়ে নিয়েছি, সরি এটা পিতল না কাঁসা বলে, যাই হোক গামলা নিয়ে নিয়েছি, ওখানে বসিয়েছি ঠাকুরকে। আর নন্দীর আজকে বসিয়েছি হচ্ছে যেখানে আমার শিব ঠাকুর বসে থাকে তার জায়গায়। এখানে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে নিয়েছি, প্রসাদও সমস্ত কিছু নিয়ে নিয়েছি যেগুলো ঠাকুরের মাথায় ছোঁয়াবো, মানে তারপরে প্রসাদ হবে আর কি, ফলমূল।
মামার বাড়িতে যে ঠাকুরটা রয়েছে, ঠাকুরটা ছোট শিব ঠাকুর, কিন্তু ওটা একদম অরিজিনাল পাথরের। দিদা ওই বাড়িতে আসার আগে থেকে ওই ঠাকুরটাকে দেখে যাচ্ছে। আর আমার যে ঠাকুরটা দেখছো এখন ম্যাক্সিমাম ঠাকুর এরকম সিমেন্টের হয়। এটা আমি তারকেশ্বর থেকে এনেছিলাম, যখন রসগোল্লার মুখে ভাত দিতে নিয়ে গেছিলো তখন আমি ঠাকুরটাকে নিয়ে এসেছিলাম। ঠাকুরটার কালারটা চটে গেছে, আমাকে না পরে ব্ল্যাক কালার এনে কালার সুন্দর করে করে দিতে হবে। এখানে আমি এখন অভিষেক করছি ঠাকুরকে।
ঘি, মধু, দই, দুধ, গঙ্গা জল, আতপ চাল, কালো তিল, চন্দনের গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে। আর আমি সাইডে গান চালিয়ে দিয়েছিলাম, গান ঠিক না, শিব ঠাকুরেরই মন্ত্র যেটাকে গানের মাধ্যমে প্রকাশ করা হচ্ছিলো। আমি পুজোতে পুরো মগ্ন হয়ে গেছিলাম। আজকে আর সিংহাসনে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুজো করছি না, আমি পুরোপুরি আরামসে মেঝেতে বসে করছি, কারণ আমি সকালবেলা ঠিক করে করে যেতে পারি না, সকালবেলা ঘুম থেকে আমার উঠতে দেরি হয়ে গেছিলো। তো আমি শুধুমাত্র ঠাকুরকে জল ঢেলেই চলে গেছি। আর ভেবেছিলাম যে পুজো তো এরকম তাড়াতাড়ি করে হয় না, আমি এর আগেও তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি আমি আরামসে শান্তিতে বসে পুজো করতে ভালোবাসি। আর সেটা হয় হচ্ছে আমার সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি ফেরার পর আমি ঠাকুরকে পুজো দিতে ভালোবাসি। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে সন্ধ্যাবেলা ফিরে আরামসে দেবো, প্লাস আমি মন্দিরেও যাব আর তোমাদেরকেও নিয়ে যাবো। আজকে মন্দিরটা যে কী সুন্দর লাগছে তোমাদেরকে না দেখালে মানে তোমরা বিশ্বাস করবে না। আর চোখের সামনে থেকে যখন দেখলাম এত শান্তি অনুভব হচ্ছে না, ভীষণ সুন্দর করেছে মন্দিরটা। ওখানে গেলেই একটা মানে ঠাকুর মন্দিরে যখনই তুমি যাবে তখনই দেখবে একটা আলাদা পজিটিভিটি তোমার মধ্যে কাজ করবে, খুব ভালো লাগবে, খুব শান্তির জায়গা। তো যাই হোক, আগে আমি আমার বাড়ির শিবকে ঠিক করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে মন্দিরে যাব। আর এখানে দেখো আমি সমস্ত কাটা পৈতে, ধুতরা ফুল সমস্ত কিছু যা যা আমি এনেছিলাম সব বেলপাতা টেলপাতা দিয়ে আমি ঠাকুরকে খুব সুন্দরভাবে পুজো করে নিয়েছি।
বাড়ির ঠাকুরকে পুজো করার পর আমি এখন চলে এসেছি মন্দিরে। এখানে আমি যা যা বাড়ির ঠাকুরকে দিয়ে পুজো করেছি সমস্ত কিছু একটা ঘটির মধ্যে মিক্স করে নিয়ে চলে এসেছি। ঠাকুরের মাথায় এখন জল ঢালছি। আর আমি যে সময় এসেছিলাম এখন তো অনেক রাত, এখন ঠাকুরকে সেরকমভাবে কেউ স্নান করাতে আসছিলো না, সবাই জাস্ট দর্শন করতে আসছিলো। তো আমি ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর করে দিয়েছি। এখানে আমি এখন মোমবাতি জ্বালাচ্ছি আর ধূপকাঠিও জ্বালাবো, ঠাকুরকে দেখাবো সামনে। তো আমি ক্যামেরাটাকে সাইডে রেখে দিয়েছিলাম, বাট একজনকে খুঁজছিলাম সে যদি আমাকে ভিডিও করে দিতে পারে। তো দেখলাম বিবেকজি রয়েছে, সোনিয়া আমার যে ফ্রেন্ড আছে এখানে তার হাজব্যান্ড। তো আমি তাকে বললাম যে আমাকে একটা ভিডিও করে দিতে। এবার আমি যখন আরতি করছি না, আমার পাশে দেখো একটা বাচ্চা এসে বসেছে। ও বেচারা নমস্কার করতে গিয়ে উঠতে গিয়ে আমার কনুইতে ধাক্কা খেয়েছে, আর আমার খুব খারাপ লেগেছে, ইস বাচ্চাটা ব্যথা পেলো আমার জন্য। তোকে একটু শার্ট শার্ট করে দিলাম। তারপর এখানে আমি ভালো করে পুজো করেছি। আমি তোমাদেরকে মন্দিরটা আর একবার দেখাচ্ছি। দেখো সন্ধ্যাবেলা কি ভালো যে লাগছে দেখতে, মানে আমি মনে হচ্ছে এখানে খানিকক্ষণ দেখেই যাই দেখেই যাই দেখেই যাই, এত সুন্দর লাগছে। তারপরে এখান থেকে পুজো টুজো করার পর আমি ঘরে চলে গেছিলাম। ঘরে গিয়ে আর কি করব, খাবার দাবার খেলাম, সাবু খেয়েছিলাম রাত্রিবেলা। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Good night, bye bye, take care.